Hi friends, hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে স্টার্ট করছি, তাড়াহুড়ো রেডি হলাম, কয়েকটা শর্ট ভিডিও করলাম, কেমন লাগছে অবশ্যই বলবে। এখন যাচ্ছি, ওখানে দেখো কাকি, অনু ওরা রয়েছে, চলো।
তখন বোনকে একরকম লাগছিল, এখন দেখো বোনকে আর এক রকম লাগছে। দেখো হলুদ শাড়ি পরেছে, ওকে চান টান করাবে। আমরা তো জল তুলতে গেছি, তা ও তো আমাদের সাথে যায়নি, ও এখানে দাঁড়িয়ে সবার সাথে ছবি তুলেছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, ওকে ফুল দিয়ে সাজিয়েছে। আর এটা আমার ভাগ্নি হয়, দুই মেয়ে এসছে, বড় মেয়ে এবং ছোট মেয়ে। দেখো সবাই মিলে এখন ছবি টবি তুলবো, আমাকেও ডাকছে একসাথে ছবি তুলতে। এটা তোমাদেরকে আর দেখাতে পারিনি, তখন ছবি তুলছিলাম। তারপরে দেখো ওরা সব বান্ধবীরা মিলে ছবি তুলছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। আর আমাকে কেমন লাগছে সেটা তো বলাই হয়নি, অবশ্যই বলবে। দেখো মাথায় ফুল।
আবার বাড়িতে যাচ্ছি মণিকে নিয়ে আসতে, মণি ঘুমিয়ে আছে, ওকে নিয়ে আনন্দ করতে ভাল লাগছে না, তার জন্য ওকে আনতে যাচ্ছি। চলো ওকে নিয়ে এসে তারপর সবাই মিলে আনন্দ করব।
বাড়িতে গিয়েছিলাম মণিকে আনতে, একা একা আনন্দ করতে ভাল লাগছিল না, কেননা ও ঘুমিয়েছিল। এর জন্য ভাবলাম যে না, ওকে উঠিয়ে নিয়ে তারপর ওকে নিয়ে আসবো। তা দেখি যাওয়ার পর দেখি ও উঠেই পড়েছে, এখানে এসে কয়েকটা ছবি তুলেছে, ওরও ভালো লাগছে, আমারও দেখে সেটা ভালো লাগছিল। এখানে এসে খুবই আনন্দ করেছে, না আনলে ও আনন্দ করতে পারতো না। এই দেখো সবাই মিলে এখন জল তুলতে যাব, তোমাদের জল তোলার ভিডিওটা দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। সবাই দেখো হলুদ শাড়ি, লাল শাড়ি, আরও দেখো আমার মেয়ে দেখো নিচে দাঁড়িয়ে আছে, ছবি তুলেছে। এখানে দেখো বসিয়ে দিয়েছি টুকটুকিতে, ঘুমের চোখ তো দেখতেই পাচ্ছ, এসছে। আর তার মধ্যে বাজনা শুনেছে, ও থাকতে পারে বলো, বাজনা শুনলে এমনিই চলে আসে, ঘুম ভেঙে যায়। আর দেখো কত লোক হয়েছে এখানে। দেখো আমার কুচবিহারে পিসিও এসছে, পিসির সাথে পিসির আত্মীয় স্বজনও এসছে, দেখতেই পাচ্ছ। চিনি না তো তাই নাম বলতে পারছি না, কিন্তু এ দেখো এখানে আমি সবাইকেই চিনি, সব পাড়ার বৌদিরা, কাকিরা সবাই এসছে। তারপর দিদি আছে, বান্ধবীরা আছে, লাবণীর বান্ধবী, শ্রাবন্তীর বান্ধবী। একটু ভাগ্নিকে বললাম যে একটু ভাগ্নি ভিডিওটা একটু তুলে দে। তারপরে দেখো তুলে দেওয়ার সাথে সাথে দেখো নাচ শুরু করে দিয়েছি। আর মাঝখানে দেখো ওর বান্ধবীরাও ভালোই সবাই নাচছে, সবাই বলছে যে নাচতে, তা কী করবো না, তা নাচটা করেই নিলাম। দেখতেই পাচ্ছ কেমন লাগছে অবশ্যই বলবে। সেজে গুজে শাড়ি পরে দেখো বেশিরভাগ সবাই হলুদ শাড়ি পরে নাচছি দেখো। আর এই পাশে যে আমি বোনকে টেনে নাচাচ্ছি সেটা হলো আমার ছোট বোন, মনে করো ওরই দিদির বিয়ে হচ্ছে। চলো তোমাদেরকে আরও অনেক কিছু দেখাবো, নাচ সবাই নাচছে, আনন্দ করছে, সেই জিনিসগুলো দেখাবো, কেমন লাগছে অবশ্যই বলবে। আর জল তুলতে যাচ্ছি বলে কথা, তা নাচবো না বলো, অবশ্যই তো নাচবো। আর দেখো পিসি ডালা নিয়েছে, দেখতে কেমন লাগছে অবশ্যই বলবে। আর আমার আর একটা পিসি আছে, সে বাংলাদেশে, সে এখন আসতে পারেনি, এর জন্য পিসির এটা বান্ধবী হয়। আর এ দেখো, এটা হলো লাবণীর মামা হয়, মানে শ্রাবন্তী এবং লাবণীর মামা। লাবণীর মামাও খুব নেচেছে, আমারও মামা হয়। ওভাবে বললে সবচেয়ে সুবিধা হয়, এর জন্যই। দেখো কি নাচ, দেখো মামা কি সুন্দর নেচেছে, দেখো তোমাদের নাচটাও দেখাচ্ছি, দেখো দারুণ হাসতে হাসতে আমাদের পেটের খারাপ হয়ে গেছিলো, এত সুন্দর নাচছে দেখো, সবাই হেসে দেখো। তারপর সবাই আরও আনন্দ করে নাচছিল মামার নাচ দেখে। আর সবাই দেখো ভিডিও টিডিও তুলছে, ভিডিও লোকও আছে, ছবি টবি ভিডিও এসব তুলছে। আর এখানে ভাইয়ের বউ আছে, দেখো ও নাচতে লজ্জা পাচ্ছে। আমরা তো একদম নাচ ফাটিয়ে দিচ্ছি, বৌদিও দেখো নাচ ফাটিয়ে দিচ্ছে। ভাইয়ের বিয়েও আমরা খুবই আনন্দ করেছি, নেচে খুবই আনন্দ করেছি। আর বোনের বিয়ে আনন্দ করবো না বলো? তাই বোনের বিয়ে তো দেখো নাচ আনন্দ করছি। আর আমাদের চেনাশোনার লোক দেখছি, তাদের সামনে আরও ভালো করে নাচছি, দেখতেই পাচ্ছ। আর এখানে সবাই হলুদ শাড়ি পরেছে, দেখতে এত ভালো লাগছে দেখো। আর আমার মেয়ে টুকটুকিতে বসে আছে, এর জন্য আমি নাচতে পারছি। একটু পর পর গিয়ে আবার দেখে আসছি যাতে ও দুষ্টুমি না করে, পড়ে টরে না যায়, এর জন্য দেখো আমি আগে আছি আর আমার মেয়ে পেছনে রয়েছে। কি বলবো বলো, এইভাবে তোকে নিয়ে আসা যায় না, না হলে বারবার কোলে উঠবে না, আনন্দ হবে না। ও চুপ করে বসে রয়েছে, ও গাড়িতেই বসবে, এর জন্য গাড়িতেই বসিয়ে দিয়েছি। এখানে সুশীল শীলের পুকুর আছে, সেই পুকুরের থেকেই আমরা সব বিয়েতে জল টল নেই। আমার বিয়ে, আমার ভাইয়ের বিয়ে, সবার বিয়েতে এখান থেকে জল নেওয়া হয়েছে। আর ছেলের বাড়িও তোমাদের দেখিয়ে দেবো। মনে করো পুকুরের কাছেই হলো ছেলের বাড়ি, মানে একবারে কাছাকাছি, প্রেম করে বিয়ে করেছে তো এর জন্য বেশি দূরে না, একদম কাছেই। গাড়ি ঘোড়া করতে হবে না, হেঁটেই আমরা। লাবণীর সব বান্ধবীরা মিলে বরের সাথে খুব নাচানাচি করেছে, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আর কাছেই তো এখন জল নিতে যাচ্ছি। আর দেখো আমি বলছি যে দাও আমাকে দাও, পিসি অনেকক্ষণ ডালা নিয়ে রয়েছে বলে আমি বলছি দাও একটু আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি। তারপর নিয়ে একটু নাচানাচি করেছি, চলো তোমাদের সেটাও দেখাই, দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। আর দেখো ডালা নিয়ে নাচা শুরু করে দিয়েছি দেখো। আর ভিডিওটা একদম জম্পেশ বানানোর জন্য দেখো নাচ, ডালা নিয়ে নাচ করছি, কেমন লাগছে দেখো। আর আমার পিসি কাঁচি আছে, কাঁচি নিয়ে নাচ করছে, দাও নিয়ে যেটা পাচ্ছে সেটা নিয়ে নাচা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ হাসি, খুবই আনন্দ করছে সবাই মিলে। তোমাদের এই বিয়ের যে জল তোলার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর এই যে দেখতে পাচ্ছ কলসি নিয়ে রয়েছে, এটা হলো লাবণী হলো দিদা হয়, আমার কাকির হলো মা।
মেঝো কাকির মা। আর ছোটো কাকিও আছে, দেখাবো। তখনই দেখো ভাইয়ের বউয়ের একটু নাচের দিকে মন এসছে। তখন তো প্রথম প্রথম তো নাচলোই না, এখন দেখো নাচার দিকে মন এসছে। আর দেখো মামার কি নাচ দেখো, ছোটোবেলা থেকে মামা বলেই ডেকেছি, এর জন্য দেখো মামা বলেই ডাকছি। লাবণীর মামা মানে আমার মামা, আর আমার মামাও লাবণী খুব মামা বলে ডাকে। তারপরে দেখো ওকে একটু ভিডিও কল করেছি আমার হাজব্যান্ডকে, ওকে একটু দেখালাম। দেখো নাচ, সবাই মিলে নাচছে, আনন্দ করছে, ওরও ভালো লাগছে। আর আমি একটু পর পর ওকে ভিডিও করে দেখাই কি হচ্ছে না হচ্ছে, কেমন করে বিয়ে হচ্ছে না হচ্ছে, ওকেও দেখলে ওর ভালো লাগবে, এর জন্য আমি ভিডিও করে দেখাই। দেখো সবাই মিলে কি সুন্দর নাচছে, আর ওরও ভালো লাগে, এর জন্য আমি ভিডিও করে দেখাচ্ছিলাম। তারপরে দেখো আবার ভিডিও তুলছি, আবার ভাগ্নির কাছেও একটু ফোন টোন দিই যে একটু ধরে দে, সবাই মিলে আমি একটু নাচি। দেখো সবাই নাচছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে কিন্তু। আর এখানে সব মেয়েরা রয়েছে বেশিরভাগই, দু একজন মনে করো ছেলেরা রয়েছে। আর দেখো কি নাচ, ওই দেখো ওই পাশে কাকি রয়েছে। এই দেখো আমার সাইডেই হলো কাকি, এটা ছোট কাকি। আর ওটা আমার হলো দিদি হয়, সাদা রঙের যে শাড়িটা পরে রয়েছে সেটা হলো আমার দিদি হয়, পিসির মেয়ে। আর এ দেখো আমরা চলে এসেছি পুকুরে কাছে, একদম এসেছি। এখানে কয়েকটা শর্ট ভিডিও করেছি। আর দেখো সবাই ছবি টবি তুলছে। এখান থেকে আমরা জল তুলবো, তার মধ্যে আবার আর এক বাড়ির বিয়ের জল তুলতে চলে এসছে, ওরা আগে এসছে তারপরে আমরা এসেছি, এর জন্য ভিড় হয়ে গেছিলো। তারপর জল টল নেওয়ার পর কয়েকটা ভিডিও করেছি। আবার ওখান থেকে আমরা চলে এসেছি। এ দেখো ওই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা, ওটা হলো ছেলের বাড়ির প্যান্ডেল, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ছেলেকেও দেখতে পারবে। আর ওরা বান্ধবীরা মিলে দেখো জামাইয়ের সাথে নাচানাচি করেছে, আর ছেলের বন্ধুরা রয়েছে ওখানে বসে রয়েছে। আর দেখতে পাচ্ছ এই যে এটা হলো জামাই, কেমন হয়েছে অবশ্যই বলবে। গামছা নিয়ে রয়েছে গলায়, কেননা ওরও তো চান টান করাবে। আর দেখো সব শালিরা মিলে নাচানাচি করেছে, আমরা একটু কমই করেছি কেননা এরা ছোট আমাদের থেকে অনেক, এর জন্য এরাই নাচানাচি করছে। আর লাবণী বোনও আছে দেখতে পাচ্ছ, আমার ছোট বোন। আর এখানে দেখো সব আত্মীয় স্বজন, ওদের আত্মীয় স্বজন রয়েছে, এখানে এসে সবাই মিলে নাচানাচি করেছে বলে আর সবাই এসছে দেখতে। আর দেখো আমরা এখানে রয়েছি, এখন আমরা এখান থেকে দেখো বাড়িতেও চলে এসেছি। এই দেখো লাবণীর বিয়ের প্যান্ডেলটার সামনে ডেকোরেটিংটা খুব সুন্দর করেছে, এখানে বাজনা রয়েছে। মণিকে দেখো কোলে নিয়ে ওকে একটু জল খাওয়াচ্ছিলাম, জলের বোতল সাথে করে নিয়ে এসেছি। এই দেখো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। রাতে বিয়ের ভিডিওটা তোমাদেরকে পরে দেখাবো। এই দেখো অনেক কিছু পেয়েছে, দেখো দেখতে থাকো। আর এই দেখো আমি আমার মেয়ে দেখো পায়ের নুপুর পরেছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। ওকে খাওয়াবো, খাইয়ে ভিডিওটা শেষ করে দেবো, অবশ্যই ভালো লাগবে। বেশি বড় ভিডিও করবো না, এখানে শেষ করছি। বাই, টাটা, আবার পরে ভিডিও আবার আসছি।